আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। শোক বইতে স্বাক্ষরের পর জামাত আমির, সরকার গঠনের আগে একসঙ্গে বসতে চাই। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে সহমর্মিতা জানাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সমবেদনা জানাতে গিয়ে তারেক রহমানের সঙ্গে গুলশান কার্যালয়ে সংক্ষিপ্ত বৈঠক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে হার্ডলাইনে বিএনপি। নির্ধারিত সময়ের মধ্যে মনোনয়ন প্রত্যাহার না করলে সাংগঠনিক ব্যবস্থা। জিয়া উদ্যানে জনতার ঢল, খালেদা জিয়ার কবরে সর্বস্তরের শ্রদ্ধা। জয়শঙ্কর ও আয়াজের ঢাকা সফর, বৈঠক ভবিষ্যতে ক্ষমতাসীনদের পাশে থাকার ইঙ্গিত। জামায়াতের বড় ছাড়েও জোটে টানাপোড়েন। আমার দেশ বাংলাদেশ নীতিতে দিল্লির রাজনৈতিক পরাজয়। জুলাই বিপ্লবে হাসিনার পতনের সঙ্গে ভারতেরও রাজনৈতিক পরাজয় ঘটেছে, এম শহীদুজ্জামান। ভারতকে বিশ্বাস করার কোনো কারণ নেই, ডাক্তার দিলারা চৌধুরী। জয়শঙ্করের ঢাকা সফরকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে দেখছি না, তৌহিদ হোসেন। বছরের শুরুতেই নতুন বই পেয়ে উচ্ছ্বাস শিক্ষার্থীদের। তারেক রহমানকে সমবেদনা জানাতে গিয়ে ডক্টর শফিক, খালেদা জিয়ার ঐক্যের পাতাটনে দাঁড়িয়ে একসঙ্গে দেশ গড়তে চাই, সরকার গঠনের আগে একসঙ্গে বসার প্রত্যাশা। প্রথম আলো। জাতীয় নির্বাচন হলফনামা বিশ্লেষণ, তারেকের আয় শেয়ার জমা থেকে শফিকুরের কৃষি। মির্জা ফখরুলের বছরে আয় প্রায় বারো লাখ টাকা, গোলাম পরোয়ারের চার লাখ, নাহিদ ইসলামের ষোলো লাখ টাকা, গাড়ি নেই। নিউ ইয়র্কের মেয়র পবিত্র কোরআন ছুঁয়ে শপথ নিলেন জোহরান মামদানি। দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে দিল্লির আগ্রহ। খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা ও দোয়া, কবর ও কার্যালয়ে মানুষের ভিড়। রাষ্ট্রীয় ও দলীয় শোক কর্মসূচি। খালেদা জিয়ার প্রতি এই আবেগ শুধু মৃত্যুজনিত শোক নয়, হোসেন জিল্লুর রহমান।
নয়াদিগন্ত, পরিবর্তন সন্ধিক্ষণে রাষ্ট্র, সমাজ ও জাতির গতিপথ, বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ। জাতীয়তাবাদী দর্শনের ধারাবাহিকতায় কাজ করবেন তারেক রহমান, মির্জা ফখরুল। নির্বাচন পেছানোর সুযোগ নেই বললেন সালাউদ্দিন। আঞ্চলিক নেতাদের প্রতি সার্ক পুনরুজ্জীবনের আহ্বান প্রধান উপদেষ্টার। তারেক রহমানের সাথে সাক্ষাৎ শেষে জামাত আমির, দেশের স্বার্থে মিলেমিশে আমরা একসাথে কাজ করতে চাই। ইনকিলাব, বিএনপির জিয়াউর রহমান থেকে খালেদা জিয়া, তারেক রহমানের নতুন পথ চলা। বেগম খালেদা জিয়ার কবর জিয়ারতে সাধারণ মানুষের ভিড়। আসন সমঝোতায় অনিশ্চয়তা, জামাত ইসলামী আন্দোলন বিরোধ তুঙ্গে। সারা দেশে দুইশো ছিয়াত্তর আসনে জামাতের মনোনয়ন দাখিল, ইসলামী আন্দোলনের দুইশো আটষট্টি আসনে। এতেই দুদলের বিরোধ স্পষ্ট। ভারত ইস্যুতে জাপার পথে জামাত। জামাত নেতৃত্বাধীন জোট ইসলামী জোট নয়, দেশের শীর্ষ একশো এক আলেমের বিবৃতি। মায়ের পথযাত্রা যেখানে থেমেছে সেখান থেকেই এগিয়ে নিতে চেষ্টা করবেন তারেক রহমান। সমকাল, শীর্ষ নেতাদের মাসিক আয় এক লাখ টাকার নিচে, জাতীয় সংসদ নির্বাচন হলফনামা বিশ্লেষণ। চরমোনাইকে ছেড়ে দেওয়া আসনেও জামাতের প্রার্থী, এনসিপি সহ ছয় দলের চব্বিশ আসনে নেই দাঁড়িপাল্লা, জামাতের জ্যেষ্ঠ নেতাদের আসনে হাতপাখার প্রার্থী। দলকে মধ্যপন্থায় এগিয়ে নেওয়া তারেক রহমানের বড় চ্যালেঞ্জ। দলের এবং দেশের তরুণরা কী চায় সেই আকাঙ্ক্ষাও তাকে বুঝতে হবে, অভিমত আলতাফ পারভেজের। গণতন্ত্রের সাতের গ ধারা, তারেক রহমান এখন বিএনপির চেয়ারম্যান, স্থায়ী কমিটির আগামী সভায় আসতে পারে ঘোষণা। কালের কণ্ঠ, ব্যবসা বাণিজ্যে দুরবস্থা, নিরাপদ বিনিয়োগের সুযোগ সংকুচিত, আরও কমল সঞ্চয়পত্রের সুদ। তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে বিএনপি এগিয়ে যাবে। গত সতেরো বছর পরোক্ষভাবে দল চালিয়েছেন তারেক রহমান, নিজের জাতীয় নেতৃত্বের ভূমিকায় প্রস্তুত করেছেন। শোক শ্রদ্ধা জানাতে বাংলাদেশ হাইকমিশনে ভারতের প্রতিরক্ষামন্ত্রী। মনোনয়নপত্র বাছাইয়ের বেশি বাদ পড়েছেন স্বতন্ত্র প্রার্থীরা, এক শতাংশ ভোটারের সমর্থন পাওয়াই সমস্যা। প্রাথমিকের মুখে হাসি, মাধ্যমিকে বেজার, বছরের প্রথম দিন নতুন বই। সংগ্রাম, বেগম খালেদা জিয়ার কবর জিয়ারতে মানুষের ভিড়। খালেদা জিয়ার শোক বইতে আমিরে জামাতের স্বাক্ষর।
কোমলমতি শিক্ষার্থীদের হাতে হাতে নতুন বই, খুশিতে আত্মহারা। আল জাজিরার বিশ্লেষণ, খালেদা জিয়া ছাড়া নির্বাচনী লড়াইয়ে বিএনপির সামনে অনেক চ্যালেঞ্জ। জনকণ্ঠ, বাংলাদেশ ভারত সম্পর্কে নতুন দিগন্তের সূচনা হতে যাচ্ছে। বই না পেয়ে বহু শিক্ষার্থী ফিরল খালি হাতে। অঙ্গীকার পূরণে ব্যর্থ এনসিটিবি। বসুন্ধরায় আইনজীবীকে পিটিয়ে হত্যা। ইত্তেফাক, শোক কাটিয়ে নির্বাচনে পূর্ণ মনোযোগ দিচ্ছে বিএনপি। বিএনপির একচল্লিশ সদস্যের নির্বাচন পরিচালনা কমিটি গঠন। উপদেষ্টা পরিষদের বৈঠক, এনআইডির জন্য পৃথক কর্তৃপক্ষ এখন হচ্ছে না। থার্টি ফার্স্ট নাইটে শব্দদূষণ, ট্রিপল নাইন নম্বরে তিনশো একাশি অভিযোগ। করতোয়া, খালেদা জিয়ার কবর দেখতে সর্বস্তরের মানুষের ঢল। নীরব নিস্তব্ধ ফিরোজা, গুলশান কার্যালয়ে শোকের ছায়া। মায়ের অনুপস্থিতির শূন্যতা ভাষায় প্রকাশ করার মতো নয়। শোকে আচ্ছন্ন তারেক রহমান, দোয়া আর নামাজে কাটছে সময়। বিটিআরসি কার্যালয়ে মোবাইল ব্যবসায়ীদের হামলা, ভাঙচুর। ব্যবসায়ীদের বিক্ষোভের মুখে মোবাইল ফোনের শুল্ক ও কর কমাল সরকার। ভোরের কাগজ, ব্যবসা বিনিয়োগ স্থবির, বাজারে চাপ নাকাল। দিল্লি বিএনপি সংযোগ বাড়ছে। আমাদের সময়, গ্যাস সংকট বাড়লেও উত্তরণে নেই উদ্বেগ। তারেক রহমানকে মোকাবেলা করতে হবে অসংখ্য চ্যালেঞ্জ। মানব জমিন, খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা জানাতে শোকার্ত মানুষের ঢল। তারেক রহমানের সামনে যত চ্যালেঞ্জ, আল জাজিরার বিশ্লেষণ। মায়ের পথচলা যেখানে থেমেছে সেখান থেকে এগিয়ে নিতে চেষ্টা করব, তারেক রহমান। সংবাদ প্রতিদিন, রাজনীতিতে নতুন সম্ভাবনার ইঙ্গিত। নতুন বছরে ব্যবসায়ীদের প্রত্যাশা নির্বাচিত সরকার। আল জাজিরার বিশ্লেষণ, খালেদা জিয়ার অনুপস্থিতি তারেক রহমানের পরীক্ষা। শতাধিক আসনে বিএনপিতে বিদ্রোহ। আমার বার্তা, নতুন বই পেয়ে শিক্ষার্থীদের উচ্ছ্বাস। জয়শঙ্করের সফর রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখার পরামর্শ পররাষ্ট্র উপদেষ্টার। আলোকিত বাংলাদেশ, জামাত প্রার্থীর মনোনয়ন বাতিল, বিএনপির স্থগিত। মানবকণ্ঠ, বাড়ি গাড়ি নেই তারেক রহমান, নাহিদ নূর পার্থ ও সাকির। ডাক্তার শফিকুর কাদের বসবাস করেন নিজ বাড়িতে। আজকের দর্পণ, নতুন বই পেয়ে উচ্ছ্বসিত কোমলমতি শিক্ষার্থীরা।
পুরো বাংলাদেশেই আমার পরিবার হয়ে উঠেছে তারেক রহমান। দৈনিক জনতা, শতাধিক আসনে বিদ্রোহী প্রার্থী চাপে বিএনপি। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন সম্ভাবনার ইঙ্গিত। কালবেলা, জামায়াত চরমোনাই এনসিপি জোটে অবিশ্বাসের দোলাচল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এগারো দলীয় এই জোটে আসন নিয়ে দর কষাকষি। তিনশো আসনের ছয়শোরও বেশি মনোনয়নপত্র জমা। এনসিপির আটজনের চূড়ান্ত, বাকিরা অন্ধকারে।